জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ। কেশব ভারতী ছিলেন কৃষ্ণলীলায় সন্দীপনী মুনি, অর্থাৎ কৃষ্ণ বলরামের গুরু। মতান্তরে অক্রূর এই কেশবভারতী মহাপ্রভু সন্ন্যাসের গুরু। এর আসল নাম ছিল কালীনাথ আচার্য, বাড়ি নদিয়ার কুলিয়ায়। পরে ইনি দেনুরে আসেন এবং দেনুরে এসে বসতি স্থাপন করেন বেশ কিছুদিন। শৃঙ্গেরি মঠে সন্ন্যাস গ্রহণ করেন। নবদ্বীপে মহাপ্রভুর সঙ্গে তার পরিচয় হয় এবং মহাপ্রভু পরম আদর করে কেশব ভারতীকে নিজের গৃহে নিয়ে যান। তাই একদিন মা শচীদেবী কাঁদতে কাঁদতে বলেছিলেন, বড় সাধ ছিল মোর নদিয়া বসতি, কাল হয়ে এলো ওই কেশব ভারতী। কেশব ভারতীকে এত আদর যত্ন করছেন, সেই দেখে মহাপ্রভু আদর করতে দেখে মা মায়ের মনে বড় সন্দেহ হয়, কারণ বিশ্বরূপ আগে সন্ন্যাস গ্রহণ করেছেন, তাই মা এটা ভালো চোখে দেখেন নাই। ঠিক আমরা দেখি অঘ্রাণ পৌষ মাসের উত্তরায়ণ সংক্রান্তিতে এসে কেশবভারতী আশ্রম, কেশবভারতী আশ্রম এলেন কাটোয়ায়। পরবর্তীকালে কেশবভারতী আশ্রম করেছিলেন এই কাটোয়ার গঙ্গার তীরে। সেখানে আমার মহাপ্রভু এসে সন্ন্যাস গ্রহণ করেছিলেন কেশব ভারতীর কাছে এবং নাম দিয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। যদিও কেশব ভারতী মাধবেন্দ্র পুরীর শিষ্য ছিলেন এবং অদ্বৈতবাদের সমর্থক ছিলেন, মায়াবাদী সন্ন্যাসী ছিলেন, কিন্তু পরবর্তীকালে চৈতন্যের প্রভাবে তিনিও কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়ে যান। এবং চৈতন্য ভাগবত দেখা যায় তিনি পুরীতে রয়েছেন। একদিন মহাপ্রভু বললেন, জ্ঞান আর ভক্তির মধ্যে কোনটি বড়? পুরী বললেন, ভক্তি বড়। বললেন, দেখো তুমি যদি আজ জ্ঞানকে বড় বলতে আমি সমুদ্রে প্রবেশ করতাম। এই কেশব কেশব ভারতী আজও মহা যেখানে মহাপ্রভু মন্দির, এইখানে কেশব ভারতীর আশ্রম ছিল, অনেকেই বলে থাকেন। সেই কেশব ভারতীর চরণে প্রণাম জানিয়ে আজ বক্তব্য শেষ।